আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওতে স্টার ডেল্টা স্টার্টারের কন্ট্রোলিং সার্কিট ডায়াগ্রাম নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা সার্কিট ডায়াগ্রাম দেখব, এরপরে সার্কিট ডায়াগ্রাম অনুসারে আপনাদের কাজটি বুঝিয়ে দেব। এখানে ডায়াগ্রামটি অঙ্কন করা রয়েছে স্টার ডেল্টা স্টার্টারের কন্ট্রোলিং সার্কিট ডায়াগ্রাম। এখানে ডিপি আমি ইউজ করেছি, MCB DP, miniature circuit breaker double pole, OLR overload relay. Circuit breaker থেকে লাইন এসে ওভারলোড রিলেতে ইনপুট হয়েছে। ওভারলোড রিলের এনসি টার্মিনাল, ওভারলোড রিলে থেকে লাইন বের হয়ে অফ সুইচের এনসিতে ইনপুট হয়েছে। অফ সুইচের আউটপুট থেকে লাইন বের হয়ে অন সুইচে ইনপুট হয়েছে এবং অন সুইচ থেকে লাইন বের হয়ে মেইন ম্যাগনেটিক কন্ডাক্টরের হোল্ডিং কয়েল A1-এ কানেক্ট হয়েছে। যখন আপনি সুইচটি অন করবেন তখন কিন্তু হোল্ডিং কয়েলের লাইন চলে যাবে। অনলাইন করার জন্য অফ সুইচ এবং অন সুইচ এর মধ্যখান থেকে একটি কেবল নিয়ে এই মেইন ম্যাগনেটিক কন্ডাক্টরের অক্সিলারি টার্মিনাল এনওতে ইনপুট করা হয়েছে। এই এনওর আউটপুট থেকে আবার এই হোল্ডিং কয়েল A1-এ বা অন সুইচের আউটপুটে কানেক্ট করা হয়েছে। এর ফলে কিন্তু ল্যাচিং কানেকশন হয়েছে। এখন এই টাইমারের লাইন নেওয়ার জন্য এই মেইন ম্যাগনেটিক কন্ডাক্টরের এনওর আউটপুট অথবা এই হোল্ডিং কয়েলের A1 থেকে আপনি যে স্থান থেকে লাইন নেন না কেন টাইমারের সাথে কানেক্ট করবেন এবং 7 থেকে 8-এ শর্ট করে দিবেন, যেহেতু 8-এর সাথে 5 হলো এনসি কন্ডিশনে। আর 5 থেকে লাইন বের করে ডেল্টার ম্যাগনেটিক কন্ডাক্টরের এনসি ঘুরিয়ে স্টারের ম্যাগনেটিক কন্ডাক্টরের A1-এ লাইন দিয়ে দেবেন এবং 6 থেকে লাইন বের করে স্টারের ম্যাগনেটিক কন্ডাক্টরের এনসি ঘুরিয়ে ডেল্টার ম্যাগনেটিক কন্ডাক্টরের A1-এ লাইন দিয়ে দেবেন। মেইন ম্যাগনেটিক কন্ডাক্টরের A2, delta magnetic কন্ডাক্টরের A2, star magnetic কন্ডাক্টরের A2 এবং টাইমারের 2, এগুলোতে আপনি নিউট্রাল কানেক্ট করবেন। আমি ডিপির আউটপুট থেকে কিন্তু নিউট্রাল বের করে এগুলোতে কানেক্ট করে দিয়েছি। এখন আমরা এই ডায়াগ্রাম অনুসারে এই প্র্যাকটিক্যাল কাজটি দেখব, এরপরে আপনাদের লাইন দিয়ে চেক করে দেখাবো। আমি এখানে এই ডিপি সার্কিট ব্যবহার করেছি। এই ডিপি সার্কিট থেকে ফেজ বের হয়ে ওভারলোড রিলের এনসিতে ইনপুট করেছি। এনসি থেকে আউটপুট করে এই অফ সুইচের এনসি টার্মিনালে কানেক্ট করছি। এনসি থেকে লাইন বের করে অন সুইচের এনওতে কানেক্ট করা হয়েছে। অন সুইচের আউটপুট থেকে লাইন বের করে এই হোল্ডিং কয়েলে কানেক্ট করা হয়েছে। অনলাইন করার জন্য অন সুইচ এবং অফ সুইচ এর মধ্যখান থেকে একটি কেবল নিয়ে এই মেইন ম্যাগনেটিক কন্ডাক্টরের অক্সিলারি টার্মিনাল এনওতে ইনপুট করা হয়েছে। এই এনওর আউটপুট থেকে লাইন বের হয়ে আবার এই মেইন ম্যাগনেটিক কন্ডাক্টরের হোল্ডিং কয়েলে কানেক্ট করা হয়েছে। এখন টাইমারের লাইন নেওয়ার জন্য এই মেইন ম্যাগনেটিক কন্ডাক্টরের এনওর আউটপুট থেকে যে কেবলটি বের হয়েছে এটি নিয়ে এই টাইমারের 7 নম্বর টার্মিনালে কানেক্ট করা হয়েছে এবং 7 থেকে 8-এ শর্ট করে দেওয়া হয়েছে। টাইমারের 5 থেকে লাইন বের করে ডেল্টার ম্যাগনেটিক কন্ডাক্টরের এনসিতে কানেক্ট করা হয়েছে। উপরের দুইটি হলো এনসি, নিচের দুইটি হলো এনও। এই এনসির আউটপুট থেকে স্টারের ম্যাগনেটিক কন্ডাক্টরের হোল্ডিং কয়েল A1-এ কানেক্ট করা হয়েছে এবং টাইমারের 6 নম্বর টার্মিনাল থেকে লাইন বের করে স্টারের ম্যাগনেটিক কন্ডাক্টরের এনসিতে কানেক্ট করা হয়েছে। এই উপরের দুই টার্মিনালে এই এনসির আউটপুট থেকে ডেল্টার ম্যাগনেটিক কন্ডাক্টরের A1-এ লাইন দেওয়া হয়েছে এবং এই মেইন ম্যাগনেটিক কন্ডাক্টরের A2 এই স্টার ম্যাগনেটিক কন্ডাক্টর A2, ডেল্টার ম্যাগনেটিক কন্ডাক্টর A2, টাইমারের 2, এগুলোতে কমন করে নিউট্রাল কানেকশন করা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আপনাদের লাইন দিয়ে কাজটি চেক করে দেখাবো। প্রথমে আমি ডিপি সুইচটি অন করে দিলাম, এই অন সুইচ চাপ দিলাম। এখন দেখেন মেইন ম্যাগনেটিক কন্ডাক্টর এবং স্টার ম্যাগনেটিক কন্ডাক্টরটি অন আছে। এখানে আপনার 10 সেকেন্ড সেট করা হয়েছে। এই 10 সেকেন্ড পরে এই ডেল্টার ম্যাগনেটিক কন্ডাক্টর লাইন চলে গেছে। সারাদিন মোটর ডেল্টা চলতে থাকবে, মেইন ম্যাগনেটিক কন্ডাক্টর এবং ডেল্টার ম্যাগনেটিক কন্ডাক্টর অন আছে। আশা করি সার্কিট ডায়াগ্রাম এবং এই প্র্যাকটিক্যাল কাজ আপনারা সহজেই বুঝতে পেরেছেন। নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেল এবং পেজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।